প্রতিদিন কুষ্টিয়া থেকে মাগুরায় আসে, তারপরে নিজের হাতে তৈরি করা কুলফি মালাই মাগুরা শহরের বিভিন্ন জায়গায় হেঁটে হেঁটে বিক্রি করে থাকে। শুধু এই কাকা নয়, মাগুরাতে আরো অনেক লোক আসে যারা কুষ্টিয়া থেকে মাগুরায় আসে, তারপরে এই কুলফি মালাই বিক্রি করে থাকে। এক একজনের এক এক মত। আমরা কাকার সাথে অনেক গল্প করছি, সেগুলো আপনারা কাকার মুখ থেকেই শুনে নেন। এ হচ্ছে আমাদের সেই কাকা যে কুষ্টিয়া থেকে মাগুরাতে প্রতিদিন আসে তার এই কুলফি মালাই বিক্রি করতে। আচ্ছা কাকা, আপনি কি কুষ্টিয়াতে আসেন প্রতিদিন?
হ্যাঁ, প্রতিদিন কুষ্টিয়া থেকে।
ও আচ্ছা, আপনি আসেন কোন সময়টা মাগুরায়?
আমরা 10টা 10:30টায় পৌঁছায়।
যান কোন সময়?
এই এখন বেচা কিনা শেষ করে যাব।
ও, এ কি প্রতিদিনই আসেন?
হ্যাঁ, প্রতিদিনই আসি।
কুলফি কয় টাকা, কয় কয় টাকার আছে?
20 টাকা, 30 টাকা, আর স্পেশাল 50 টাকা।
ও, স্পেশাল 50 টাকা।
হ্যাঁ।
ও আচ্ছা, অনেকেই বলে আপনি নাকি মাগুরায় তৈরি করেন তারপরে মাগুরায় বিক্রি করেন, এই বিষয়ে কি আপনি কিছু?
না না, এগুলো হচ্ছে ভুল ধারণা।
ভুল ধারণা। ও, আমি অনেকের কাছে শুনছি আপনি নাকি মাগুরায় বিক্রি করেন হ্যান ত্যান। আমি বলছি না, কাকা তো কুষ্টিয়াতে আসে, এই কারণে মূলত ভিডিওটা বানানো।
এখন বেচা কিনা
সবাই কয় যে কুষ্টিয়াতে আসে না, আমি বলছি না, কুষ্টিয়াতেই তো আসে প্রতিদিন। ও আমাদের আচ্ছা 50 টাকা যে স্পেশাল সেটা একটু দেন তো।
প্রতিদিন কুষ্টিয়া থেকে আসে। না, সেটা নাই, সব শেষ হয়ে গেছে।
ওর কম না কোনটা আছে তাহলে 50 টাকা নিচ্ছে?
এখন খালি 20 টাকা দেয় আছে, তাছাড়া আর নেই।
ও আচ্ছা, দেন তাহলে আমাকে দে আর একটা। আপনি যদি কখনো মাগুরা থেকে তার কুলফি মালাই খেয়ে থাকেন, আপনার কাছে কেমন লাগছে একটু কমেন্টে বলবেন। আর সে কি আসলে কুষ্টিয়া থেকে আসে কি না কমেন্টে একটু বলবেন তো।